ভক্তের ভগবান আর ভগবানের ভক্ত, এই নিয়েই তো আমাদের জগৎ সংসার। নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভক্তের ভগবান আর ভগবানের ভক্ত, এই নিয়েই আমাদের জগৎ সংসার। ভগবানের কাছে ভক্ত আর ভক্তর কাছে ভগবান সব সময় হার মানে। চলুন এই নিয়ে আপনাদেরকে আজ একটা গল্প শোনাই। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। ভক্তর কাছে ভগবান সব সময় হার মানে। একবার ভগবান শ্রীকৃষ্ণ এক ভক্তের গৃহে স্বয়ং আগমন করেন। ভগবানকে গৃহে প্রবেশ করতে দেখে ভক্ত একবারে বিকলিত হয়ে পড়েন। ভগবান শ্রীকৃষ্ণ পুরো ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলেন আর ভক্ত তার পিছনে পিছনে দুহাত জড়ো করে চলতে লাগলো। একসময় ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে জিজ্ঞাসা করলেন, এই ঘরটা কার? উত্তরে ভক্ত বলল, প্রভু তোমার। ভগবান আবার জিজ্ঞাসা করল, বাইরে যে ঘরটি আছে সেটি কার? তখন সেই লোকটি বলল, এটাও তোমার। বাইরে যে গাড়িটা রাখা আছে ওটা কার? ভক্ত বলে, প্রভু ওটাও তোমার। তখন ভগবান ঘরে থাকা প্রত্যেকটি জিনিসের দিকে নির্দেশ করে প্রশ্ন করতে থাকেন। এমনকি ঘরের সদস্যদের কথাও তিনি ভক্তের সেই একই উত্তর, প্রভু তোমার। এরপর ভগবান তার পত্নী ও সন্তানের দিকে দেখিয়ে জিজ্ঞাসা করেন, এরা কারা? ভক্ত উত্তর দিল, প্রভু এরাও তোমার। তখন ভগবান বললেন, তোর শরীরটা কার? ভক্ত বলল, প্রভু এটাও তোমার। অতঃপর ঘুরতে ঘুরতে ভগবান শ্রীকৃষ্ণ ওই ভক্তের পূজার ঘরে ঢোকেন। সেখানে তিনি একটি কৃষ্ণ মূর্তি দেখতে পান। তখন ওই মূর্তির দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন, ওটা কার? এবার ভক্তের চোখে জল চলে এলো। সে রুদ্ধ কণ্ঠে বলল, প্রভু শুধু ওটাই আমার, বাকি সব তোমার। ধনও তোমার, সম্পদও তোমার, তনও তোমার, মনও তোমার, প্রাণও তোমার, সব কিছুই তোমার। ব্যাস, একমাত্র তুমিই আমার প্রভু। এই কথা বলেই অঝরে কেঁদে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন ওই ভক্তের ওই ভক্তির প্রেম দেখে বড়ই প্রসন্ন হলো, তাকে কৃপা করল। শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান। হরে কৃষ্ণ। এখানেই শেষ হলো আজকের ভিডিও। নমস্কার।